মানুষ মারা গেলে তাকে দূরে কবর দিতে যেতে হয় তাই না আর ওই যুগে এমন ছিল কবরস্থান ছিল মসজিদের পাশে এখনো দেখবেন পিছনে আসে না কারণ ছিল যখন মানুষ এটা অতিক্রম করবে প্রতিদিন নামাজ পড়তে যাওয়ার সময় পাঁচবার করে তার মধ্যে পরকারের ফিকির হবে কবরের কথা চিন্তা থাকবে কারনা আসবে দুনিয়ার জীবন এ দুঃখতা সম্পর্কে আমাদের ধারণা আসবে একটা দাজ্জালীয় সভ্যতা যখন আসলো এই সভ্যতা কবরস্থানের কাছে আস্তে আস্তে দূরে সরে গিয়ে এখন বছরে একটা দিন আপনারা কবরস্থানে যান কিনা সন্দেহ আছে তাই মৌতের কথা মানুষ স্মরণ না আর তারা চায় যে আমরা মৃত্যুকে ভুলে যাই তারা চায় যে আমরা মগকে ভুলে যাই দুনিয়ার ভোগ বিলাসের রাস্তায় থাকি এদাকার ওদের উদ্দেশ্য সফল হবে এবং আমাদেরকে ডমিনেট করার জন্য সময় এই যুগে যা যা হচ্ছে এগুলো কোনো এমনি এমনি হয়নি প্রত্যেকটা ঘটনার পিছনে কোনো না কোনো বিষয় আছে এটা বুঝতে হলে আপনার নূর লাগবে আমি বারবার একটা কথা বলেছিলাম নূর লাগবে নবীজি বলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিতনাটা এত ভয়াবহ হবে অন্ধকার রাতে কালো পাথরের উপর কালো পিপরা নীরবে হেঁটে গেলে যেমন হয় ফিতনার ব্যাপারটা তেমন এত ডিফিকাল্ট এখন আপনার পিএইচডি করার প্রয়োজন নাই যে এই ফিতনা চিন্তা হলে আপনার কি লাগবে কি লাগবে বলেন আলো নূর আলো থাকলে আপনি দেখতে পাচ্ছেন এই তো এই নূর ওই কলুষ আত্মা অর্জন করতে পারবে না দুনিয়া পূজারই আত্মা দুনিয়াতে এসে দুনিয়া নিয়ে ব্যস্ত হয়ে আছে দুনিয়া পূজারী দুনিয়ার টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স বাড়ি গাড়ি ভোগ বিলাস জেনা মদ পর্নোগ্রাফি সুক্ষর ঘুসখর দুর্নীতিবাস জুলুমবাস এদের হৃদয়ের মধ্যে ওই নূর কখন আসবে হৃদয়ে যদি এগুলো থেকে পবিত্র হতে পারে তবে নিয়ে এর মধ্যে নূর আসতে পারে হৃদয়কে এগুলো থেকে পবিত্র করার পর মনের মধ্যে যে হিংসাগুলো আছে গিবদ তহম সমালোচনা অহংকার এগুলো সংস্কৃতি পুরো আছে এগুলো ত্যাগ করার পরে যখন মানুষ কোরআন ধরবে হাদিস পড়বে নামাজি হবে তাহার তো হবে সুন্নার পাবন হবে হালাল খাবে আদর্শ পরিবার করবে ইসলামিক সমাজ করবে আত্মশুদ্ধি অর্জন করবে বেশি বেশি তেলাওয়াত করবে জিকির আজগার করবে আল্লাহকে ডাকবে আল্লাহর ধ্যান করবে আল্লাহর যিকির করবে তাসবিহ তাহলিল করবে মুবকে স্মরণ করবে পরকালকে স্মরণ করবে প্রত্যেকটা কাজ আল্লাহরকে সন্তুষ্ট করার জন্য করবে তখন দেখবেন এই কবরগুলোর মধ্যে কি আসবে আল্লাহর নূর আসবে তখন সে ফিতনা রিকগনাইজ করতে করতে পাবো তো এই রূহটা যদি নূরে আলোকিত করতে না পারি পরকালে কবরেও নূর পাবো না হাসরের মাঠে তখন নূর আসবে না একটা আয়াত বলছি

আমরা তো পারতে পারছি না কুলসি রাখছি না ওদেরকে বলা হবে ফিরে যাও পিছনে পিছনে ফিরে যাও দুনিয়ার জীবন তোমাদেরকে প্রতারিত করেছিল আজকে তোমাদের জন্য কোন নূর নাই আল্লাহ যাকে নূর দিবে না নূর তার কোন নূর থাকবে না নূর নিয়ে কথা এই জন্য বলছি আমি পরে আসছি টপিকে এই যুগে যদি আপনি চলতে চান ফিতনা গুলো চিনে আল্লাহর পথে চলতে চান ইগন থেকে দূরে থাকতে চান আল্লাহ আনুগত্য করতে চান রাসূলের আনুগত্য করতে চান পরিস্থিতি বুঝে এগোতে চান আপনার বাজিক চোখ যথেষ্ট না আপনার দূর দরকার ফলোবেন বাজিক চোখ দিয়ে সব বুঝতে পারবেন না বাজিক চোখ দিয়ে আপনি দেখবেন বিশ্ব এগিয়ে যাচ্ছে আর আল্লাহর নূর দিয়ে দেখলে আপনি বুঝতে পারবেন বিশ্ব একই যাচ্ছে ঠিকই তবে এটা তার ধ্বংসের দিকে এগিয়ে যাচ্ছে দৃষ্টিভঙ্গির বিশাল পার্থক্য দেখবেন আপনি তো এই যে সময়টা আল্লাহ দিয়েছেন এই সময়টুকুতে যদি আমরা তাওহিদে থাকি সুন্নতে থাকি দিন পরিপূর্ণ রূপে পালন করি কবরের তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবেন ইনশাল এরপরে আপনাকে রাখা হবে ইলিনে যেখানে আপনি জন্নাতের নিয়ামত ভোগ করবেন আল্লাহ বলে যারা শহীদ তাদের ব্যাপারে এসেছে

আল্লাহ এই কাটা দুই হাতের বিনিময়ে জান্নাতে দুইটা সবুজ পাখা দিয়েছে এটা দেশে জান্নাতে ঘুরে বেড়াচ্ছে এবং ফল খাচ্ছে তার মানে ইল্লিনে আপনি আপনার কর্মফল ভোগ করবেন আপনার আত্মা ভালো ফল ভোগ করবে আর দুনিয়া দুনিয়ার কর্মজীবনে খারাপ কাজ করে থাকে শিরিক করেছে বেদাহাত করেছে হারাম খেয়েছে সুখ খেয়েছে ঘুষ খেয়েছে জেনা করেছে দুর্নীতি করেছে জুলুম করেছে অন্যের উপরে এমন কোন পাপ নাই দুনিয়াতে করে নাই এই রাতটা যাবে না সিজ্জি নে যাবে সিজ্জি বলা আর ধরো কেমায় সিজ্জি আল্লাহ বলেছেন তোমরা কি জানো সিজ্জি কি কি চাই কোন আল্লাহর কাছে লিখিত কিতাব এখানে আত্মাদেরকে শাস্তি দেওয়া হবে এই যে বারজাখের জীবনের শাস্তি নবীজি দেখে এসেছেন মেরাজের রাতে সুৎখরদের মাথা ফাটিয়ে দেয়া হচ্ছে রক্তের নদীতে ফেলে মাথা ফাটিয়ে দেয়া হচ্ছে এতিমের মাল আত্মসৎকারীরা জ্বলন্ত অঙ্গার গিলে খাচ্ছে ব্যবচারকারীদেরকে এই যে পচা গোষ্ঠ খেতে দেওয়া হচ্ছে মহিলা জেনাকারদেরকে এই যে বুকের মধ্যে হুক লাগিয়ে ঝুলিয়ে রাখা হয়েছে এই যে শাস্তিগুলো তিনি দেখে এসেছেন এগুলো কিন্তু ওই বারজাকের শাস্তি এটা কিন্তু জাহান ওই কে আমাদের মাঠের শাস্তি নয় বারজাকি জীবনের শাস্তি দেখেছেন জিব্বা আগুনের কেচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে এক শ্রেণীর হচ্ছে না এই দুনিয়ার জীবনটাই সব নয় তাহলে মৃত্যু হয়ে গেলেই সব শেষ হয়ে যাবে না আপনার আত্মা বাকি থাকবে আত্মা হয় না যাবে না হলে নিষ্কৃতি নাই বল আমাদের কোন নিষ্কৃতি নাই আবু বকর সিদ্দিক বলতেন

এক নাম্বার তোমার সারাটা জীবন কোন কাজে ব্যয় করছো নাম্বার ওয়ান নবীজি বলেছেন এই পাঁচ সর উত্তর না দেয়া পর্যন্ত কোন আদম সন্তান এক স্টেপ সামনে যেতে পারবে না এক স্টেপ পিছনে থাকবে এন্ড খালি পায়ে নগ্ন শরীরে গায়ে কাঁপুনি থাকবে খালি পা নগ্ন রোদের উত্তাপ তো বুঝতে পারছেন মানুষের ঘাম থাকলো হাটু ও গলা পর্যন্ত পৌঁছালো তারই আছে पाचটা প্রশ্ন তোমার সারা জীবন কোন কাজে ব্যয় করেছো বলো নালে এক্সতে আগাতে পারবে না বলো দুই নাম্বার প্রশ্ন স্পেশালি তোমার যৌবন যুবককে বল স্পেশালি তোমার যৌবন কোন কাজে ব্যয় করেছো বলো আগাতে দেওয়া হবে না হলে ব্যর্থকে অনেকেরই মনের ফিকির আসে সারা জীবন সুদ খে শেষ বয়সে চিল্লা দিয়ে এসেছে এমন লোক আছে সারা জীবন ঘুষ খাইছে দুর্নীতি করছে মদ খাইছে জেনা করছে জুয়া খেলছে শেষ বয়সে হস করে আল্লাহ হয়ে গেছে এমন লোকের অভাব নাই যৌবন কাল ভাইটাল টাইম এই সময়টাতে সবাই হেদায়তের ফলে চলতে চায় না রক্ত গরম থাকে উচ্চাভিলাষ থাকে পলিটিক্যাল পাওয়ার অ্যাচিভ করতে হবে অথবা একটা ভালো নারী চাই অথবা আমি বিভিন্ন মেয়েদের সাথে অ্যাফেয়ার করবো আর ভোগ করবো অথবা পর্নোগ্রাফিতে আসক্ত হয় অথবা মাদকাসক্ত হয় খেলাধুলা করে সময় নষ্ট করছে অথবা দেখবেন ব্যাংক ব্যালেন্স টাকা পয়সা পিছনে ছুটছে মানে ও যত ছোট ছোটই দেখবেন স্পেশালি যৌবনকালে স্পেশালি যৌবনকালে এবং এই যৌবন শুধু আপনার না যুবতীদেরও বোধ অব্দেরও উভয়ই জানে না জীবনের উদ্দেশ্য

ইহুদিরা প্রোগ্রামিং করে দিয়েছে মানে আপনি যা করবেন ওরা আপনাকে দেখতে আসবে না বরং আপনি নিজেই জানিয়ে দিবেন দেখো আমি এটা ওয়াইফকে নিয়ে ঘুরতে গেছে ছবি ফেসবুক কয়দিন পর হয়তো বাথরুমে বসব ছবি এটাই বাকি আছে আই থিংক শুধু এটাই বাকি আছে বাকি সবই দেওয়া এগুলো দিস খাপে আপন ভাষা কুলছি না বলতে পারি না এগুলো মাঝে মাঝে দেখা যায় ভালো করে খেয়াল করেন মানুষের দুটো জীবন ব্যক্তিগত জীবন আর পাবলিক লাইফ পাবলিক লাইফ আপনি আমি পাবলিক লাইফে আছি আমাদের প্রাইভেসি আছে সবকিছু তো আপনি জানবেন না আবার আপনার সবকিছু সময় জানবেন না একটা প্রাইভেট লাইফ ব্যক্তিগত জীবনে আপনি খান ঘুমান আপনিstylesheet থাকেন ঘরের মধ্যে আর কিছুই করেন এই মাইন্ড প্রোগ্রামিং করে ওরা আমাদের আমাদেরকে এমন একটা মানসিকতা দিয়ে দিয়েছে যে আমরা এখন পাবলিক লাইফ আর প্রাইভেট লাইফের পার্থক্য বুঝতে পারছি না মানুষের প্রাইভেট লাইফকে আমরা পাবলিক করে দিচ্ছি ব্যক্তিগত জীবনে যা করছে সব ভেলে মানুষকে জানাচ্ছে ওরা কিন্তু জানতে আসছে না আপনি জানিয়ে দিচ্ছেন ফেসবুকে এটা প্রোগ্রামিং একটা মাইন্ড প্রোগ্রাম ওদের ওই যুব সমাজও যেমন যুবতী সমাজও তেমন দেখবেন এরাও ফ্যাশন পার্লার গেট আপ জিন্স গেঞ্জি রাস্তায় ঘোরা তারপরে যদি বুঝাই দেওয়া যায় যে তুমি তো সম অধিকার পাওয়ার জন্য নারী পুরুষের কোনো পার্থক্য নাই তুমি বাসা থেকে বাসায় বসে থাকবে কেন তুমি বেগুন রোগের উত্তর শুনি না বাসা থেকে বের হও ঘর থেকে বের হও মৌলবাদী পর্দার দর্শন বাদ দাও পুরুষের কানে কাঁধ মিলিয়ে

নবী সাল্লাল্লাহু আলাইহি রাতে যখন গিয়েছেন একজন ফেরেশতা তাকে দেখে হাসেনি তার নাম মালেক সূরা জুখরুফের মধ্যে তার কথা আছে তিনি জিবরাইলকে জিজ্ঞাসা করলেন আলাইহিস ইসলাম ও হাসছে না কেন জিবরাইল আমিন বলেছেন তাকে আল্লাহ পাক জাহান্নামের প্রহরী হিসেবে সৃষ্টি করেছেন যেদিন থেকে আল্লাহ তাকে দায়িত্ব দিয়েছেন ওই দিন থেকে মুখের হাসি উরে গেছে আর যাহার নামে তিনি ছাড়াও আর উনিশ জন বড় বড় ফেরেস্তা থাকবেন আড়াই হাতে সাহায্যে আসা পুরানে আছে আরো অগণিত ফেরেস্তা থাকবেন যারা দায়িত্ব পালন করবেন দেখানো হলো জাহান নামের আজাদ তিনি দেখলেন পৃথিবীতে দেশে বললেন মেরাজ শেষে আমি জাহান নামকে দেখেছি যেখানে উদ্ধত এবং অহংকারীরা আছে এবং সেখানকার বেশিরভাগ অধিবাসী হচ্ছে মহিলা নারী তার মানে শোনেন এই হাদিসের ভুল ব্যাখ্যা বুঝে না এটা সমস্ত উন্মতদের জন্য নয় এটা এই উন্মতের জন্য খাস নবী সাল্লাহামকে মেরাজের রাতে যে শাস্তি গুলো দেখানো হয়েছে এগুলো এই উন্মতের জন্য বেশি খাস এই উন্মতের মানুষ বেশি সুখ খাবে বেশি জেরা ফলকিয়া করবে এতিমের মাল আত্মসাত হবে এই মধ্যে বেশি এই উম্মতের বক্তারা জাহান হচ্ছে আমল করবেন অনেকেই এই উম্মতের নারীরা বেশিরভাগ জাহান নামে যাবে শেষ একশো বছরের দিকে তাকান বেশিরভাগ অনুসারী যদি জাহান নামে যায় মহিলা এই উম্মতের তার মানে এই উম্মতের মহিলাদের সাথে শেষ জামানায় এমন কিছু হবে যার ফলে তারা দিনের পথে থাকতে পারবে না শেষ জামানে এমন কিছু ওদের সাথে হবে যার ফলে ওরা তাহি দিনের জ্ঞান অর্জন শূন্য পর্দা হালাল এই বিষয়গুলো মেনে চলতে পারবে না প্রতিবন্ধকতার শিকার হবে আর সেই বিষয়টাই বলেছে আমি আমার ব্যাখ্যায় এটা হচ্ছে ফ্যামিলিস্ট রেভলিউশন নারীদের অবাধে বেরাল্লা বলা এটা আজকে থেকে একশো বছর আগে ছিল না আজকে থেকে একশো দুইশো বছর আগে দিকে তাকিয়ে দেখেন এরকম পশ্চিমা হাঁচে সারা বিশ্বে মুসলিম কান্ট্রিগুলোতে যারা নারীরা পরিবর্তন ঠিকখানে যাবেন প্রেমিক সিং মার্কেটে যান প্রেমিক সিং স্কুলে যান পর্যন্ত আপনার পাশে বসে আছে গায়ে আপনার মনে হবে সে আমার খানিক

স্কুলের ছেলেমেয়েরা বসে বসে ক্লাসে বসে বসে ফোন দেখবে এটা সেকুলারদের মিডিয়া থেকে খবরগুলো বলছে ইসলামিক মিডিয়া তো নাই আমাদের কাছে সেকুলারদের মিডিয়া থেকে খবরগুলো বলছে রিপোর্ট হয়েছে এগুলো অনেক ইউটিউব ঘাটে ক্লাসে বসে বসে ছেলেমেয়ে ফোন দেখছে স্কুলের ছেলেমেয়ে স্কুলে মেয়ে আজকে থেকে পঞ্চাশ বছর কল্পনা করতে পারতেন আমরা করেছি এগুলা আমরা তো বেশি বয়স না আমরা করেছি

এই বাবার মতো সম্মান করতে গিয়ে মাঝে মাঝে বাবার ভূমিকে গায়ে ভালো লেগেছে মা ভালো থাকবো আমি যা বলছি একশো হক কথা বলছি ইউনিভার্সিটি গুলোর মধ্যে এগুলো হচ্ছে এবং আমরা ইউনিভার্সিটি সিঁড়ি পেরিয়ে এই চেয়ারে বসেছি এমনি বসিনি এগুলো হচ্ছে প্রচুর মেয়ে ইজ্জত হারাচ্ছে প্রচুর মেয়ে এবং কোন কোন ক্ষেত্রে দেখা যায় মহিলা টিচারের সাথে ছেলেদেরও সম্পর্ক হয়ে গেছে এমন হয়েছে তাহলে এটা নিশ্চয়ই শিক্ষা ব্যবস্থার উন্নতি অগ্রগতি প্রগতি বলতে পারি না তাহলে কি শিখালাম আমরা জাতিকে আমরা আসলে কি শিখছি আর কি শেখাচ্ছি শালীনতায় যদি শেখাতে না পারলাম একটা শালীন সমাজ করতে না পারলাম সমাজের মধ্যে বাহির থেকে দেখে মনে হয় সমাজ এগিয়ে যাচ্ছে ভিতরে দেখা যায় সমাজের কাঠামো ভিত্তিহীন তাহলে আপনি কি করছেন একটা জ্ঞান মানুষ যদি ঘটে কি শিখবে আর জাতিকে শিখাবে নাকি এই মেয়ের ইজ্জ হারলো এই ইজ্জ ধারণ মেয়ে গুলো পরবর্তীতে কারো না কারো ঘরে তো যাবে যাদের ঘরে যাবে ওই ছেলেদের উপর জুলুম হলো না ওই ছেলেগুলো এই মেয়েদের কি সুখে থাকতে পারবে আর যদি ওদেরকে ফ্যামিলিস্ট ভাবে গড়ে তোলা হয় এগিয়ে যাও অগ্রগতি প্রগতির নাম দিয়ে পর্দার বালাই নাই শালীনতার বালাই নাই ইসলামী নৈতিকতা মূল্যবোধ নামাজ রোজা হজ জগতের বালাই নাই ওদেরকে ঘরে নিলে কি যুব সমাজ সুখী হবে সমাজ কাঠামো ধ্বংস করছেন আমি কোন কথাটা থেকে এই জায়গা চলে আসলাম বেশিরভাগ নারী এই যুগের এই জামারা আমার জাহান নামে যাচ্ছে কারণ তাদের সাথে কিছু একটা হচ্ছে এই যুগে যেটা আগে হয়নি এর ফলশ্রুতিতে তারা পরদায় থাকতে পারবে না আল্লাহর বিধানগুলো মেনে চলতে সমস্যা হবে এবং এক পর্যায়ে তারা জাহান নামের রাস্তায় হাঁটবে সতর্ক হয়ে যান আপনার মাকে সতর্ক করে বলতে সতর্ক করে আপনার স্ত্রীকে সতর্ক করে আপনার মেয়ে বাচ্চাকে সতর্ক সাধনে রাখেন এমন পর্যায়ে পৌঁছেছে যে এমন কোন সেক্টর নাই যেখানে ফিমিক্সিং নাই এমন কোন সেক্টর নাই যেখানে জিনা নাই কর্মক্ষেত্র যখন এরা পাস করে কর্মক্ষেত্র যাচ্ছে সেখানেও কলি ফিমিক্সিং অফিসার বস মাসাল্লাহ তার কর্মচারী মেয়ে কর্মচারী মহিলা অ্যাফেয়ার হয়ে গেল জেনা হয়ে গেল কোনো কোনো ক্ষেত্রে ধর্ষণ হয়ে গেল ইজ্জত বিক্রি করে কি পেটে ভাত ঠুকাতে হয় নিজের সম্মান সবচেয়ে বড় জিনিস না পেটের ভাত বড় জিনিস না খেয়ে থাকলে কালকে আল্লাহ আমাকে খাওয়াবে ইচ্ছা আজকে আপনি ইজ্জত দিয়ে দিলে কাল আপনার ইজ্জত ফিরে আসবে মানুষ এখন ভিতরের চোখ যেহেতু নাই জেনারেশনের ভিতরের চোখটা নাই এই কারণে বুঝতে পারে না আসলে হক কোনটা বাতিল ইজ্জত বিক্রি করে আমাকে ভাত খেতে হবে এটা বিক্রি করার জন্য কি আমাকে ফোর্স করেছে রাষ্ট্র সমাজ বিশ্ব আমি তো সিদ্ধান্ত নিজেই নিয়েছি এর বাইরে দেখবেন কোন কোন ক্ষেত্রে এই যে পড়াশোনার সমস্যার কথাটা বললাম এটা কিন্তু হচ্ছে কোন কোন ক্ষেত্রে আমাদের কানে আসে মাদ্রাসাতেও এরকম ছাত্রী ধর্ষণ শিকার হয়েছে এবং কোন কোন ক্ষেত্রে এরকম ঘটনা ঘটেছে যখন যদিও ঘটনাগুলো কম ওদের তুলনায় ঘটনা নিতান্তই কম তারপরে মিডিয়া যখন হাইলাইট করবে এটাকে বেশি হাইলাইট করবে তবে এখানে এক পার্সেন্ট হওয়ার সুযোগ ছিল না এখানে যেটা হচ্ছে সেটা নিঃসন্দেহে এই মানুষগুলোর তাকওয়ার কমতির কারণে এবং সিস্টেমের সিস্টেম ভুল সিস্টেমের কারণে মেয়েদের মাদ্রাসায় পুরুষের প্রবেশ দেওয়া যাবে না প্রত্যেকটা টিচার স্টাফ এভরিবডি সেখানে মহিলা হতে হবে ছেলেদের মাদ্রাসায় ওখানে আপনি মেয়ের এক্সেস দিতে পারবেন প্রত্যেকটা টিচার স্টুডেন্ট সেখানে ছেলে এই সিস্টেমে যখন স্কুল কলেজ মাদ্রাসা চলবে তখন যে নামুক্ত পরিবেশে আমাদের সন্তানরা পড়াশোনা করতে পারবে পড়াশোনা করতে যদি জেনা করতে হয় ওই জ্ঞান দিয়ে কিভাবে জাতিকে এগিয়ে নিবে বলে এরপরেও গিয়ে কর্মক্ষেত্রে জেনা করছে আপনি যেখানে যাবেন সেখানে ব্যাংকে যান মেয়ে বসে আছে